হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সাপ্তাহিক চাকরি সংবাদে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে নিয়োগটি রয়েছে নিয়োগটি হলো পাওয়ার গ্রিড Bangladesh পিএলসি। এখানে মোট একশো তেষট্টি জন লোক নিয়োগ করা হবে। তারপরে যে নিয়োগটি রয়েছে নিয়োগটি হলো জাতীয় রাজস্ব বোর্ড, এখানেও তেতাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। Bangladesh রেলওয়ে নিয়োগ, এখানেও একশো তিনশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক গাজীপুর, এখানে তিপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানেও ছয়জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসকের কার্যালয় ভোলা, এখানেও দশজন লোক নিয়োগ করা হবে। Bangladesh মহিলা উন্নয়ন কেন্দ্রে, এগুলা থেকে আপনারা বিরত থাকবেন। এবং জিপি নেটওয়ার্ক আছে যেগুলো বিজ্ঞপ্তি দিচ্ছে এই নিয়োগগুলো থেকে আপনারা বিরত থাকবেন। দীপ্ত সীমান্তে চাকরি, এখানেও পদসংখ্যা রয়েছে তেরো জন। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি, এখানে রয়েছে পদসংখ্যা চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। কৃষি মন্ত্রণালয়ের অধীনে আপনাদের তেরো জন লোক নিয়োগ করা হবে। ন্যাশনাল টিউবওয়েলস লিমিটেড, এখানে ছয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। পানি সম্পদ মন্ত্রণালয়ে এখানে আটজন লোক নিয়োগ করা হবে। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে নিয়োগগুলার বিস্তারিত দেওয়া আছে, আপনার চাইলে সেই নিয়োগগুলার বিস্তারিত দেখে নিতে পারেন। এবং সোনালী ব্যাংকেও কিন্তু আপনাদের লোক নিয়োগ করা হবে। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।